ছাত্র এই আন্দোলনে শহীদ হয়েছে আহত হয়েছে আচ্ছা এই যে জুলাইয়ের মাদ্রাসার শিক্ষার্থীদের শহীদ এইটা কি শুধু স্বীকৃতি মাদ্রাসা আলারাই দিবে নাকি আম জনতা সারা বাংলাদেশে স্বীকৃতি দিতে হবে তাহলে সারা বাংলাদেশ মাদ্রাসা পর্যন্ত যখন মেনে নিচ্ছে এই আন্দোলনের প্রাণ আমাদের নারীরা তারাও ওইটা নিয়ে এখন উল্টো পাল্টা কথা বলছে না হেফাজতের মতো সংগঠন তাদের ওখানে দুই একটা ভুল ভ্রান্তি হয়েছে নারী নিয়ে আপনারা দেখেছেন অফিসিয়ালি তারা দুঃখ প্রকাশ করেছে এটা তো আমাদের জুলাইয়ের ইমপ্রুভমেন্ট জীবনও তো এটা হেফাজত না বাট করেছে এখন আপনার কাজ কি আপনি মাদ্রাসাকে দিয়ে মাদ্রাসার একনোলজমেন্ট করাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে বলতে হবে না এই আন্দোলনের একটা বড় প্রাণ ছিল মাদ্রাসা বাংলাদেশের প্রতিটা প্রাণ কেন্দ্র থেকে বলতে হবে না মাদ্রাসা থেকে বলতে হবে নারীরা ছিল আমাদের আন্দোলনের প্রাণ আর সেকুলার জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয় থেকে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলতে হবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা তাহলে কেন শিক্ষা মন্ত্রণালয় থেকে এই প্রোগ্রামটা সারা বিশ্ববিদ্যালয়ে সারা দেশে না করে আপনি শুধুই মাদ্রাসার মধ্যে পাঠালেন

ছাত্ররা করেছে এই আপনি যে মাদ্রাসা বোর্ড লিখছেন এটা তো শুধু আলিয়া মাদ্রাসা তাহলে আমার কমি মাদ্রাসার ভাই বোনেরা কই তাদের স্বীকৃতি দিদিকে সুতরাং এই প্রোগ্রামকে শুধু মাদ্রাসা বোর্ডের অধীনে করলে চলবে না এই প্রোগ্রামকে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে করে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে করতে হবে